গুরুত্ব দিয়েছেন। আচ্ছা, এটা নিয়ে কাকে দেবেন? এটা নিয়ে কাকে দেবেন?
মেয়েকে।
মেয়েকে দেবেন, মেয়েকে ভালোবাসে
গোল বলতে বলতে লম্বা বাঁশি বাজিয়ে দিল, গোল হয়ে গেল। মাহমুদ ভাই চলে আসেন।
একদম নেই, চলে গেছেন আর তিনি উত্তরসূরি রেখে গেছেন। অবশ্যই আমাদের প্রিয়, হ্যাঁ অবশ্যই নামটা বলুন।
মহিদুলের সঙ্গে আকবর আলী।
ধন্যবাদ আকবর আলী ভাই, মইদুল ভাই যারা রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করছেন উনি। ধন্যবাদ আপনাদেরকেও, আপনাদেরকেও
অত্যন্ত ভালো ফুটবল ম্যাচ আমরা দেখতে পাচ্ছি প্রথম সেমিফাইনাল খেলায় যে দুটি দল পরস্পর পরস্পরের মুখোমুখি হয়েছে, Sarsuna sporting club versus Tribeni Subhash sporting club. উভয় দল সুন্দর খেলা খেলা শুরু হবে। দ্বিতীয় সেমিফাইনাল খেলায় যে দুটি দল পরস্পর পরস্পরের মুখোমুখি হবে, Adivasi unit football versus Kalyan coaching centre. উভয় দলকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি। তারপরে আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত যার ব্যালেন্স দেখার জন্য আমরা মাঠ ভরিয়ে ফেলেছি। আমরা আমাদের মাঝে কাইজার মীর উপস্থিত হয়েছেন সুদূর হাওড়া জেলার সাকরাইল থেকে, ধন্যবাদ জানাই। আমি বখতিয়ার চাচা এবং সেলিম চাচাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওপরে আছে, ওখানে বল লেগে যাবে, ওপরে আছে। আমাদের প্রিয় অভিভাবক, অত্যন্ত ভালো মানুষ, কাজের মানুষ, যারা আমাদের মাথার উপর আছেন, প্রিয় চাচা, অত্যন্ত ফুটবল পাগল মানুষ, আমরা ছোটবেলায় দেখেছি। আমরা একটা মতো একটা মতো বলো, এখানে আছে। এবং সেলিম চাচা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা অত্যন্ত গর্বিত। ফুটবল ফুটবলের টানে আমাদের কাছে আমাদের অভিভাবক নানা,
ধন্যবাদ তাদেরকেও যারা অভিভাবকত্ব দিচ্ছেন এবং এটাকে আরো উজ্জীবিত করার জন্য তাদের উপস্থিতি জানান দিচ্ছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে অবশ্যই
প্রিয় স্বর্গীয় নেতা মরহুম কাজী বাদশাহ আলমের স্মৃতির উদ্দেশ্যে সাঁইত্রিশতম বর্ষের চতুর্থ দিন আমরা প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। অত্যন্ত ভালো ফুটবল আমরা উপভোগ করছি। আজকে বাংলার মানুষ বাংলার বিভিন্ন প্রান্তে, বাংলার বিভিন্ন মাঠে আমাদের এই মহিলারা ফুটবল প্রদর্শন করছে। ধন্যবাদ সকলকে যারা আমাদের এই টুর্নামেন্টে এসে অংশগ্রহণ করছে। তার মাঝে একটু জানিয়ে দিই, আমাদের মাত্র তিন হাজার লটারির টিকিট আর সামান্য কটা পড়ে আছে, আপনারা চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। প্রথম পুরস্কার দশ টাকার বিনিময়ে নিয়ে যান তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট কালার টিভি। হয়তো আপনার বাড়ির দেওয়ালেই হয়তো ঝুলবে স্মার্ট কালার টিভি। আর দ্বিতীয় পুরস্কার মোবাইল, তৃতীয় পুরস্কার সাইকেল, চতুর্থ পুরস্কার মিক্সার গ্রাইন্ডার, আর পঞ্চম পুরস্কার প্রেসার কুকার।
চলছে প্রথম সেমিফাইনাল, দুই দল সুরসোনা এবং ত্রিবেণী। বেগুনি জার্সি পরিহিত অবস্থায় সুরসোনা। অনেক প্লেয়ার আছেন যারা অনেক দূর দূরান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি থেকে অনেক প্লেয়ার কিন্তু এসে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকে হুগলির মাঠে, পান্ডুয়ার মাঠে, পশ্চিম বালিহাট্টা এই মাঠে কিন্তু পরিপূর্ণ হচ্ছে। প্রয়াত জননেতা মরহুম কাজী রওশন আলম ওরফে বাদশাহ সাহেবের স্মৃতি রক্ষার্থে সুন্দর প্রোগ্রাম বলতে বলতে কিন্তু সুন্দর শট ছিল ওখানে। প্রথম সেমিফাইনালের পর দ্বিতীয় সেমিফাইনাল দেখার পরে কিন্তু জাগলার মাঠে প্রবেশ করবেন। আর আমাদের মায়েরা, বোনেরা, মাসিরা, খালারা প্রত্যেকে কিন্তু গোটা মাঠকে ভরিয়ে দিয়েছেন। বাড়ির সমস্ত কাজ তাড়াতাড়ি মেরে এসেছেন। আর বাড়িতে বৃদ্ধ একজন আছে, তাকেও কিন্তু নিয়ে চলেছে আমাদের সকলের প্রিয় দাদা, প্রিয় ভাই, প্রিয় বন্ধু মইদুল ইসলাম। সে মইদুল ইসলাম যার কথা বারবার আসে।
গোলে আগে গোলে তুই যা, মাঠ বড় কর, মাঠ বড়। এই এই বৃহস্পতি উপরে যা, গোলটা করবে কি আমি? টাইগার ওটা ওটা এই বৃহস্পতি বড় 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 তোলো, বড় তোলো, বক্সে তোলো, বড় তোলো, ভিতরে রাখো, ভিতরে রাখো, ভিতরে। এই তুই দেখ, এই যা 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 যা, গোলটা কর, যা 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 যা, তুলে দে, তুলে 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 দে, ধর, তুলে দে, যা যা যা, ম্যানটা ধর, পিছনে ম্যানটা ধর, এই যে ম্যানটা ধর, ম্যানটা ধর,
দর্শকদের বলবো লাইন থেকে দূরে বসার জন্য। যারা বাচ্চারা হাতে খাবার নিয়ে মাঠের মধ্যে ঢুকে পড়ছো।
কেউ না, যা তুই ভিতরে ধর, ম্যানটা ধর, ম্যানটা ধর, একজন একজন একজন, হ্যাঁ মেরে দে, এটা হাত দিবি না, হাত দিবি না।
বড় দল, বড় দল, বড় দল।
সুন্দর শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো, নাহলে গোল হয়ে যেত।
এই ভেতরে, এই ভিতরে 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 গোল পাবি। যা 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 যা, থ্রো কর, থ্রো কর, থ্রো কর, বাইরে থ্রো, বাইরে থ্রো কর, যা যা, থ্রো কর, বড় থ্রো কর, বলে করবি, লেবারিকে বলে করবি, যা বলে করবি, যা, দাঁড়িয়ে না, দাঁড়িয়ে দে, উপরে করবি, উপরে উপরে কর, উপরে। হ্যাঁ, নিচে দিচ্ছে বল। হ্যাঁ, যা যা, বড় খেলবি, বড় খেলবি, টানতে দিবি না। হ্যাঁ, ব্যাস, কভার রেখে দে, কভার রেখে দে, কভার রেখে দে, ঠিক আছে, কভার রেখে দে, ঠিক আছে, বলো, যা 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 যা, দে, বল দে, বল দে, বল দে, বল দে।
ভলেন্টিয়ার বলটা
হ্যাঁ, গোলে রাখ, গোলে রাখ, গোলে রাখ,
আমাদের প্রথম সেমিফাইনাল খেলা চলছে, এরপরে আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
ভালো ভালো হয়েছে, গোলটা কর।
আজ বাংলা সব কিছুতে এগিয়ে, তার কারণ বাংলা আগামী দিন ভারতবর্ষকে পথ দেখাবে।
ভলি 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 ভলি,
Bengal thinks today, India thinks tomorrow. বাংলার জাজ পাহাড় থেকে জঙ্গলমহল, প্রত্যেকটা জায়গায় বাংলা হাসছে।
রেড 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 রেড,
তার একটাই কাণ্ডারি, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
ঘুরতে দে, ঘুরতে দে, চল আমাদের চল, চল, আমাদের
আজ বাংলা ফুটবল হয়েছে, তার কারণ বাংলা সন্তোষ ট্রফি জয়ী হয়েছে, ভারত সেরা হয়েছে।
চল, বড় দল, বড় দল, বড় দল, বড় দল, এই ভেতর ভিতরে রাখ, বক্সে গোলে গোলে গোলে, জানো রে, হ্যাঁ, পেয়ে যাবি, যা, পেয়ে যাবি, যা, পেয়ে যাবি, যা, বড় হ্যাঁ, সাইডে খেল, এ বল ছেড়ে তুলে দে, তুলে দে বলটাকে, ধর, এই নে বলটাকে ধরো না,
ত্রিবেণী সুভাষচন্দ্র ফুটবল একাডেমি অসাধারণ তারা খেলা খেলছেন।
যা যা, চলে যা, পেয়ে যা।
বলতে বলতেই।